ফলন দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর যে এই যে ফল এখনই মোটামুটি তিনশো গ্রাম পার হয়ে গেছে যেগুলো।
বন্ধুরা, এই সেই আমার ছাদের ড্রাগন গাছ, যে গাছগুলো আমি সুন্দর টবে বা বালতিতে বা ক্যারোটে করেছি। এই গাছের ফুলগুলো যে ফুটেছিল সেই ফুল পরাগায়নের পরে আজকে সবেমাত্র সাতাশ দিন বয়স। দেখতেই পাচ্ছ যে ফলগুলো কি সুন্দর মোটামুটি পেকে গেছে, মোটামুটি আশি শতাংশ পেকে গেছে, এখনই খাওয়া যাবে। কিন্তু বন্ধুরা আরেকটু কয়েকদিন পরে কিন্তু এই ফলগুলো সম্পূর্ণ পেকে যাবে। তো এই গাছের এই পর্যন্ত কী সব পরিচর্যা প্রয়োজন বা করেছি তা কিন্তু আগেই তোমাদেরকে ভিডিও তৈরি করে আমি দিয়ে দিয়েছি আমার এই চ্যানেলে। তাও আজকে আমি এই গাছের যে সমস্ত পরিচর্যা আছে এবং গাছটি ঘুরে দেখাবো কেমন ফল হয়েছে তা তোমরা বুঝতেই পারছো, তা তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব আর দেখাবো। আর এই সময়ের যেসব সমস্যা আছে সেগুলো তোমাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা অতি সহজেই এমন সুন্দর গাছ তোমরা করতে পারো এবং এত সুন্দর মানে এত বেশি মাত্রায় ফলন তোমরা পেতে পারো। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ কি আমার এই চ্যানেলে এমন সুন্দর সুন্দর গার্ডেনিং ভিডিও আমি নিয়ে আসতে থাকি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি ফলগুলো ধরে আছি, ফলগুলো কিন্তু কি সুন্দর সাইজের বা আকারের হয়েছে। দেখতেই পাচ্ছ ফলগুলো এখনও সম্পূর্ণ ম্যাচুইট হয়নি, এখনও সবুজ সবুজ আছে। পুরো কিন্তু এই ফলগুলো পেকে সম্পূর্ণ লাল হয়ে যাবে, টকটকে লাল, দেখতে তখন অসাধারণ লাগে। আর এর পাশাপাশি কিছু ফল এমনও আছে যে কাঁচা এখনও আছে। এই ফলগুলো পরে মানে এই ফুলগুলো পরে হয়েছিল, তাই তখন ওই ফলগুলো সেট হয়েছে। আর এই ফলগুলো যেগুলো মোটামুটি পেকে গেছে সেগুলো সবগুলোই একবারে এসেছিল, তাই এখন মোটামুটি সাতাশ দিন বয়স হয়েছে তোমাদেরকে বললাম। আর তাই মোটামুটি এগুলো পেকে গেছে, আশি শতাংশের বেশি পেকে গেছে, এখনই খাওয়া যাবে। কিন্তু কিছুদিন পরে এই ফলগুলো যখন সম্পূর্ণ পাকবে তখন আমি হারভেস্ট করব, তারও ভিডিও কিন্তু তোমাদের সামনে নিয়ে আসব। আর যে দেখতে পাচ্ছ যে ফলগুলো এই যে আকার বা সাইজ তা কিন্তু মোটামুটি বেশ ভালো হয়েছে। আমার গাছের এই ফলগুলো আমি আগেই বলেছি যে ভালো সাইজের হয়। এক একটি ফল তোমরা বুঝতে পারবে মোটামুটি তিনশো গ্রামের উপরে হয়েছে। সব ফল তো একরকম হয় না, যেগুলো ভালো সাইজের হয়েছে সেগুলো মোটামুটি তিনশো গ্রামের উপরে হয়েছে। একটি গাছেই তো আর সব ফল বড় বড় হয় না, তাও মোটামুটি দেখতেই পাচ্ছ যে আমি যে ফলগুলো ধরছি তা কিন্তু ভালো মানের হয়েছে। কিছুদিন যেহেতু এই ফলগুলো থাকবে তখন এই ফলের ওজন আরেকটু বাড়বে, মোটামুটি যেগুলো সব থেকে বড় সেগুলো চারশো গ্রামের মতো হয়ে যাবে। তার পাশাপাশি কিন্তু আবার কিছু ছোট ফলও আছে। এই ছোট ফল কিন্তু সবার গাছেই হয় বড়োর পাশাপাশি।
তো এই ছোট ফল হওয়ার কারণ কি, এই সম্বন্ধেও আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। একটি ভিডিওর মধ্যে সমস্ত কিছু বললে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর আমি যে এই গাছের যে যত্নগুলো নিচ্ছি তা কিন্তু সম্পূর্ণ আমি অর্গানিক পদ্ধতিতেই নিচ্ছি। আর অর্গানিক পদ্ধতিতে যখন এত সুন্দর ফলন হয় বা ফল হয়, তখন কিন্তু সেই ফলের টেস্ট দোকান থেকে কিনে আনা ফলের তুলনায় অনেক বেশি হয়। আর একটি জিনিস লক্ষ্য করবে তোমরা, যে আমার গাছের এই যে ফলগুলো যে ডালায় আছে, তার পাশাপাশি কিছু ডালা আছে যে ডালায় কিন্তু কোনো ফুল নেই, ফল নেই। এই ডালাগুলিতে কিছুদিন পরে যখন এই ফলগুলো আমি হারভেস্ট করে নেব, তার কিছুদিনের মধ্যেই কিন্তু এই ডালাগুলিতে আবার নতুন করে ফুল চলে আসবে এবং এই ডালাগুলিতেই কিন্তু পরবর্তীতে এর পরবর্তী যে রাউন্ড, সেই রাউন্ডের ফুলগুলো আসতে থাকবে এবং এইভাবেই কিন্তু মোটামুটি চার থেকে পাঁচবার মানে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই গাছে ফলন হতে থাকবে। আর এই গাছের পরিচর্যা তেমন কিছু লাগে না, শুধু সময় মতো ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। এখন যেহেতু বৃষ্টি প্রায় চলে এসেছে এবং প্রচণ্ড রৌদ্র হচ্ছে, এই রৌদ্রের কারণে সবার গাছে একটি কমন সমস্যা দেখা দিচ্ছে। সেই কমন সমস্যাটা কি, সেটি নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং পরবর্তীতেও তোমাদেরকে বলেছি। এই যে দেখতে পাচ্ছ যেটি কমন সমস্যা, এটি হলো অনেকের গাছ, মানে সকলের গাছ এরকম হলুদ হয়ে যাচ্ছে, এরকম সূর্যের অতি তাপমাত্রার ফলে সানবার্ন হয়ে যাচ্ছে। এটি হওয়ার কারণ কি? এই গাছ যেমন ছায়া পছন্দ করে না, তেমন কিন্তু বেশি অতিরিক্ত রৌদ্রও কিন্তু এই গাছের সহ্য হয় না। তাই এই গাছের উপরে প্রচণ্ড রৌদ্র পড়লে তখন এই গাছের ডালাগুলো সানবার্ন হয়ে যায়। এটি নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই, পরবর্তীতে বৃষ্টি যখন বেশি ঘন শুরু হবে তখন আবার ডালাগুলো ঠিক হয়ে যাবে। তার জন্য আমি আগের ভিডিওতেও বলেছি, তোমরা যদি পারো তো উপর দিয়ে শেড দিতে পারো প্রত্যেক মানে সম্পূর্ণ মাচা জুড়ে। আমার যেরকম মাচা আছে এরকম যদি মাচা তৈরি করে থাকো বা স্ট্রাকচার তৈরি করে থাকো সেগুলিতে কিন্তু দিতে পারো। আমি দিইনি, আমার প্রয়োজন হয় না, কারণ কি হলুদ হয় আবার ঠিক হয়ে যায়। তো ওই সাইড তো দেখলে, এখন আমার স্ট্রাকচারের অপোজিট সাইডেও দেখতে পাচ্ছ কি সুন্দর ফলন হয়ে আছে। আমার কিন্তু গাছটি ভরে এই সাইড ওই সাইড দুই সাইডেই ফলন হয়ে আছে, কিন্তু সামনের তুলনায় কিন্তু পিছনে একটু কম হয়েছে, কারণ কি এই সাইডে আমি ডালা কম রেখেছি। কিছু ফল আমি প্যাকিং করে রেখেছি। প্যাকিং করার অনেক সুবিধা, প্যাকিং করলে পারে দেখতে পাবে যে প্যাকিংয়ের ভিতরে যে ফলগুলো আছে একই রকম হয়ে আছে, কিন্তু ফলগুলোর একটু ডিফারেন্ট, মানে এই ফলগুলো গায়ে কোনো রকমের স্পট নেই, একদম মানে সুন্দর চকচকে। এই ফলটি যখন পাকবে, সামনে যে ফলগুলো আছে যেগুলো আমি প্যাকিং করে রাখিনি সেই ফলের তুলনায় কিন্তু দেখতে অনেক সুন্দর হবে। যারা বাগান করে থাকে তারা কিন্তু এই রকম প্যাকিং করে, এর ফলে ফলগুলো দেখতে সুন্দর হয় আর ফলগুলো কিন্তু মার্কেটে বেশি নিতে চায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এই সাইডে যে ফলগুলো আছে সেই ফলগুলো কিন্তু ভালো একটি সাইজের হয়েছে। একটু আগে আমি বললাম সম্পূর্ণ আমি অর্গানিক পদ্ধতিতে আমি এই ফলগুলো করেছি। মাত্র কুড়ি দিন অন্তর অন্তে আমি যে জৈব সারটি আমি ব্যবহার করি সেই সারই কিন্তু আমি গাছের গোড়ায় দিয়েছি। আর সময় মতো মানে পনেরো দিন অন্তে অন্তে একবার আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি, বাস এইটুকু কাজ করেছি, তাতেই কিন্তু আমার যে গাছের যে ফলন দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর যে এই যে ফল এখনই মোটামুটি তিনশো গ্রাম পার হয়ে গেছে, যেগুলো বড় হয়েছে। পরবর্তীতে কিন্তু যে ফলগুলো বড় সেগুলো কিন্তু মোটামুটি চারশো গ্রাম হয়ে যাবে। এর পরবর্তী ভিডিওতে আমি যখন এই ফলগুলো হারভেস্ট করব তখন আমি চেষ্টা করব ওজন করে দেখানোর যে কটি ফলে কতখানি ওজন হয়। সেই ভিডিওতেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ফলগুলোর ভেতরটা কেমন হয়। আর এই সামান্য কয়েকটি পরিচর্যা নিলেই কিন্তু এমন সুন্দর ফলন তোমাদের গাছে অনায়াসেই হবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওতে যা কিছু বলেছি সেই হিসাবে তোমরা যদি গাছের যত্ন করো এমন ফলন কিন্তু অনায়াসেই হবে। তাই বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও অতি সহজেই পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার এই ছাদের পরবর্তী কোনো গাছের ভিডিও নিয়ে।